সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। আমরা সবাই ভালো আছি, তার ভিতরে কিন্তু অনেকে ভালো নেই। এই কৃষক ভাই দেখেন তার মরিচ ক্ষেতের অবস্থাটা কি, পচন এত মাত্রায় লাগছে যা এটা বলার মতো না। তার পুরো ক্ষেত মরিচ চাষ করা, সে কান্না করে দিছে তার মরিচের। আমাকে নিয়ে যায় তার জমিটা দেখাচ্ছে আর বলে যে দেখেন ভাই, এখন যে কি অবস্থাটা আমার, এখন আমি কি করব। তো প্রিয় বন্ধুরা, আমি এই থেকে বাঁচার জন্য আমি যে আপনাদেরকে একটা ওষুধ নিয়ে আসছি আপনাদের মাঝে, যে ওষুধটা দিলে এই পচন থেকে আমরা সবাই রক্ষা পাবো, এইটুকু আমি বলতে পারি। এই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই ভিডিও অবশ্যই দেব। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলি, সেটা হলো আমরা যারা মুসলিম আছি অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। তিনি চাইলে আমাদের সব কিছু ভালো দেবেন এবং করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি সরাসরি কথায়। এই যে দেখেন যে মরিচ গাছের অবস্থা, মরিচ গাছের এইটা কিন্তু নাভি দশা যেটাকে বলা হয়, মাঝখান থেকে পচে যাচ্ছে, ডাল একার ফাঁপ, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি ফাঁপ বা ডাল বলে থাকি, এখান থেকে পচে যাচ্ছে। এইটা কিন্তু আলাদা পচন। আর একটা পচন আছে, দেখা যাচ্ছে পাতা পচন বা ডোগা পচন। এই ডোগা পচনের যে ওষুধ, ওই ওষুধ কিন্তু আপনি এই পচনে ব্যবহার করলে কোনো সময় যাবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা তাহলে কী ওষুধ ব্যবহার করব সে বিষয়টাই আপনাদের সাথে আমি কথা বলি সরাসরি। এখন অত কথা বলার দরকার নেই। আমি বলতে চাচ্ছি এই পচনের জন্য আপনারা ব্যবহার করবেন, আমি যে ওষুধটা দেখাচ্ছি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ওষুধটার নাম হচ্ছে নীলাজল। আপনারা দেখতে পাচ্ছেন নীলা নীলাজল সত্তর ডাব্লুপি। এইটার গ্রুপ উপাদান হচ্ছে ট্রাইসাইক্লোজল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ট্রাইসাইক্লোজল এবং ফেনক্সোনিল, এই যে যে গ্রুপ উপাদানটা এই ওষুধটার। এই নীলাজল সত্তর ডাব্লুপি একটি প্রবাহমান গুণসম্পন্ন ব্লাস্ট সাইড ও যা ব্লাস্ট রোগ সৃষ্টিকারী ছত্রাক সফলভাবে দমন করে। এই নীলাজল সত্তর ডাব্লুপি, যার প্রতি কেজিতে সক্রিয় উপাদান হিসেবে পাঁচশো গ্রাম ট্রাইসাইক্লোজল ও দুইশো গ্রাম ফেনক্সিনিল আছে। এই এটি এটা একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এটি ট্রাইসাইক্লোজল, এই যে যে ট্রাইসাইক্লোজল ছত্রাকের এক্সট্রা ওয়াল তৈরিতে বাধা প্রদান করে ও মেনোনেক্সেল ছত্রাকের মেলানি বায়োসিনথেসিসে বাধা প্রদান করার মাধ্যমে সম্পূর্ণ যে ছত্রাকের যে প্রবলেমটা মানে পচন যে আসে সেটা কিন্তু সম্পূর্ণ ধ্বংস করে দেয়। তো প্রিয় বন্ধুরা, আমরা এই ছত্রাকনাশক ব্যবহার করব এবং এইটা যদি আমরা ব্যবহার করি অবশ্যই অবশ্যই আমাদের মরিচ গাছের এই পচন থেকে আমরা রক্ষা পাবো। আমি একেবারে শিওর দিতে পারি, আপনারা শুধু একবার হলেও এই ওষুধটা ব্যবহার করেন, বা এই গ্রুপের যদি অন্য কোম্পানির ওষুধ থাকে তাও আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি যে মরিচ গাছের যে এ দেখেন মাথাগুলো কিন্তু সম্পূর্ণ ভালো, এই যে দেখেন মাথাগুলো কিন্তু সম্পূর্ণ ভালো, কিন্তু এর গোড়া থেকে মানে ডালের এই ফাঁপ থেকে গাছের মাঝখান থেকে পুরোগুলো পচে যাচ্ছে, পচে নষ্ট হয়ে যাচ্ছে। আর মরিচ, অনেক মরিচ ধরছে এই গাছে, কিন্তু মরিচ আছে, আমরা হয়তো দেখতে দেখতেছি না, আমার গাছের তলে কিন্তু মরিচ আছে, মরিচ এই ডালে, এই এই যে দেখেন আপনারা মরিচ, এই এই সব সহ যদি পচে যায় একটা কৃষক তখন কিভাবে এটা মেনে নিতে পারে? এটা আসলে মানার মতো না। তো প্রিয় বন্ধুরা, আমি যে ওষুধটা দেখাচ্ছি সেটা হচ্ছে নীলাজল। এই নীলাজলটা যদি আপনারা সুন্দর করে এই মরিচের জমিতে স্প্রে করেন, অবশ্যই অবশ্যই আপনাদের পচন রক্ষা পাবে। হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট বলি, সব কিছু আল্লাহ মালিক, তিনি চাইলেই সব কিছু ভালো দিতে পারেন, আবার তিনি চাইলে কিন্তু খারাপ হবে। তো আমরা তার উপরে বিশ্বাস রাখে এই কীটনাশকটি অবশ্যই ব্যবহার করবো। আর একটা কথা বলো, আমি কিন্তু কোনো কোম্পানির কোনো ইনা, আমি একটা কীটনাশক ব্যবসায়ী। আমি যে ওষুধগুলো আমার দেখা যাচ্ছে কার্যকারিতা ভালো হয় সেই ওষুধ, সমস্ত ওষুধ, খালি ইমিমপেক্স, ইনতেফা, করবেল বা সিনজেন্টা এটা না, আমার কাছে যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাই ব্যবহার করতে আমার কৃষক ভাইদের বলি। তো প্রিয় বন্ধুরা, আমরা এই নীলাজল দিলে অবশ্যই আমাদের পচনটা রক্ষা পাবে। নীলাজল ব্যবহারের বিষয়টা আমি একটু বলি। এই যে যে পঞ্চাশ গ্রামের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই পঞ্চাশ গ্রামের ওষুধ দিয়ে আপনারা আপনারা তিন গ্রাম ওষুধ বানাবেন। ষোলো লিটারের যে মেশিনগুলো আছে, এই তিন গ্রাম অর্থাৎ ষোলো মিলি ষোলো গ্রাম করে প্রতি ষোলো লিটার পানিতে দিয়ে সুন্দর করে গাছগুলো স্প্রে করে একবারে ভিজিয়ে দেবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন। অবশ্যই আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে এই রেজাল্ট পাবেন। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, অবশ্যই ব্যবহার করবেন। আপনারা একবার ব্যবহার করেন, এই গ্রুপের ওষুধ ব্যবহার করেন, আমি সেটা বলছি না যে এই নীলাজলই ব্যবহার করেন, এই গ্রুপের ওষুধ আরও যে ওষুধগুলো আছে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। সেম এই গ্রুপের ওষুধ যে কোনো কোম্পানির ব্যবহার করবেন, অত্যন্ত কার্যকারী একটা রেজাল্ট পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই আমার মরিচ চাষি ভাইরা সবাই যেন ভালো থাকে, কারণ বর্তমান যে মরিচের দাম সেরকম একটা দাম হয়েছে। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।